আসসালামু আলাইকুম গাইস। তো এখন বাজতেছে 11:05। তো আমরা এখন এই মুহূর্তে কোথায় আছি আপনারা গেস করুন। তো আমরা এই মুহূর্তে আছি গ্রামের বাড়িতে। আর সুবাই তো এখন ডিনার শেষে এখনো কি খাচ্ছে? সুবাই কি খাচ্ছ তুমি? এটা আতা খাচ্ছে, আমাদের বাড়ির গাছের আতা খাচ্ছে। আপনারা দেখেন, তো ও আতা খাচ্ছে। আমাকে একটু দাও, আমিও খাই। তো আপনারা ইতিমধ্যে ক্লিপসগুলো দেখছেন যে আমরা ঢাকা থেকে কিভাবে আসলাম গ্রামে চলে ঈদের পরের দিনে। খুবই একটা হ্যাসেল জার্নি ছিল। ঈদের দিন আমরা অনেক রাশ ছিল, আমাদের অনেক ব্যস্ততা গেছে। তারপরের দিন আবার সকাল সকাল উঠে আবার চলে আসতে হয়েছে। তো যার কারণে শরীরটা খুবই টায়ার্ড। এসেই একটু খাওয়া দাওয়া করে মা গরম গরম ভাত রান্না করে রাখছিল, খেয়ে 8টার দিক ঘুমাই গেছি। আর এই তো 11টার দিক উঠলাম আমরা, উঠে আতা খাচ্ছি। তো আজকে আমরা তেমন কোনো ভিডিও শ্যুট করতে পারি নাই, কারণ আমরা মাত্র ঘুম থেকে উঠলাম। আর আপনারা দেখুন এই আতা। তো আমাকে একটু দাও তো, খেয়ে দেখি কেমন লাগতেছে আতাটা। মিষ্টি আছে দাদাটা, তাই না? ভালো লাগতেছে। তো আপনারা কে কে আতা খেয়ে আসেন একটু কমেন্টে জানান।
হ্যাঁ, আমার গ্রামের বাড়িতে এসে খুবই ভালো লাগতেছে। কারণ দেখা যায় যে ঈদের দিন আসা হয় না, ঢাকায় ঈদ করে দেন হচ্ছে গিয়ে আমরা গ্রামের পরের দিন গ্রামের বাড়িতে আসি। তো খুবই ভালো লাগছে। আর এখন বৈশাখ সিজন যেহেতু, তো আরো বেশি ভালো লাগতেছে। সামনে পহেলা বৈশাখ, যাই হোক ঈদটা যেহেতু ঢাকায় পালন করছি, পহেলা বৈশাখটা এখানে করবো ইনশাল্লাহ। খুব ভালো লাগছে।
তারপর তুমি কি বুঝতে পারছিলা যে কি অবস্থা, কেমন লাগলো তোমার জার্নিটা বলো?
হ্যাঁ, জার্নিটা একটু পেইনফুল ছিল, যেহেতু হচ্ছে কি আমি একটু সিক, যার কারণে আমার একটু পেইন লাগছে জার্নিতে। বাট বাসায় আসার পরে একটু রেস্ট করে একটু ঘুমায় নিয়ে এটা রিকভার করে নিচ্ছি আর কি।
তারপর বলো কালকে প্ল্যান কি করবে?
কালকে প্ল্যান
ঘুরতে
হ্যাঁ, এবার ঘুরতে পারবো না। এর আগেরবার আপনারা হয়তো আগের হচ্ছে ঈদের ব্লগগুলা টেনে দেখলে বুঝতে পারবেন যে মানে আসেই আমরা পরের দিনই হচ্ছে গিয়ে দেখা গেছে একদিন রেস্ট করে।
ওগুলো আমরা ডেসক্রিপশনে দিয়ে দিব, ওগুলো কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, ডেসক্রিপশনে দিয়ে দিবেন।
কিন্তু আমরা গত বছর একটু সামারি করে আমরা কি করছি,
হ্যাঁ, গত বছর আমরা হচ্ছে গিয়ে দেখা গেছে এসে ঈদের পরের দিন আমরা হচ্ছে গিয়ে তিস্তা ব্যারেজ গেছিলাম। সেখানে একটা সুন্দর একটা মানে ছোট ব্লগ করা হয়েছে, ঘোরাঘুরি করা হয়েছে, মানে ঈদের আমেজে মানে অনেক ভালোই লাগছে। আবার থার্ড দিন আমরা হচ্ছে গিয়ে কোথায় গেছিলাম যেন, রংপুরে গেছিলাম। একটু রংপুরে একটু সুন্দর করে একটু ট্যুর দিয়েছি। তারপর হচ্ছে কি কারমাইকেল কলেজ টলেজ এগুলোতে গিয়েছিলাম। এভাবে মানে ঈদটা মোটামুটি আমরা, হ্যাঁ, তারপর রিলেটিভের বাসায় গিয়েছিলাম, তারপর সৈয়দপুরে যাওয়া হয়েছে।
তারপর রিলেটিভের বাসায়,
মানে সব মিলিয়ে বেশ ভালোই লাগছে এবার ঈদটা।
এবারও আমরা ইনশাল্লাহ
আসবে মাঝখানে, আপনারা প্লিজ দেখবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।
তো আজকের মতো গুড নাইট বলে দাও।
গুড নাইট সবাইকে, আমরা অনেক টায়ার্ড।
তো আজকের মতো ব্লগটা আমি শেষ করতেছি। মানে খুবই টায়ার্ড লাগতেছে, মানে এতক্ষণ ঘুমাইছিলাম প্রায় 3 ঘন্টা, 2.5-3 ঘন্টা, তারপরও খুবই টায়ার্ড লাগতেছে। তো আজকে চোখ টোক লেগে গেছে, দেখতে পাচ্ছেন। আজকে কোনো কিছু করতে পারবো না, ঘুমায় যাবো। কালকে ব্লগটা শেষ করে তারপর আমি এডিট করবো। একটু লং হবো ভিডিওগুলো, গ্রামের ভিডিওগুলো একটু লংই হয়, আমরা একটু কষ্ট করে দেখে নিই। আল্লাহ হাফেজ। Good morning. সকালবেলা নাস্তা করলাম, নাস্তা করার পর ব্ল্যাক টি খাচ্ছি। তো এখন মা অনেক কিছু রান্না করবে আজকে, পাট শাক রান্না করবে, তারপর হচ্ছে গরুর মাংস, তারপর আমাদের একটা কায়তা বলে, তো ওই কায়তা টায়তা এগুলো অনেক কিছু রান্না করবে। এই মোটা আসছে, মোটা রে কি খবর বলতো তোর, কেমন যাচ্ছে তোর দিনকাল? ভালো আছিস না? তোর বউ বাচ্চা কেমন আছে? ভালো আছে না? তা এবার কি জানি বলে হচ্ছে যে মাছ তো মারা হবে না, মাছ মারতে চাইলাম পুকুরে, কি করা যায় বলতো ঈদে? হ্যাঁ, ঘুরতে যাবো? কোথায় যাইতেছিস? ইয়াটা আছে না নাই, এই যে তেলের পাম্পের যে ইয়াটা, কফি হাউসটা? হ্যাঁ আছে। আমার কাছে একটু যাই, এই আমার কি রান্না করতেছে। শুভা একটু শোনো, দেখো তো মা কি রান্না করতেছে। দেখো চায়ের কাপটা নাও তারপর তুমি। হ্যাঁ, চা খাওয়া হয়ে গেছে। কি রান্না করতেছো মা?
পাট শাক সিদ্ধ করলাম, করার পরে মরিচ পেঁয়াজ তেলে ভাজলাম, ভাজি এখন ভাজতেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ঝরঝরা হয়েছে তোমার?
হ্যাঁ
একটু আগে তো মনে হচ্ছিল যে ঝরঝরা হবে না।
হ্যাঁ, ওখানে তো পানি ছিল,
এই শাকটা খাইতে খুবই ভালো লাগে। এটা আমাদের হচ্ছে মানে কি বলবো, আমার তো খুব ভালো লাগে। আপনাদের কাদের কাদের ভালো লাগে বলেন কমেন্টে। আর নাড়া করবা কি, পাট শাকের সাথে নাড়া খাইতে সেই লাগে, মানে আলুর নাড়া যেটা ডাল বলে অনেকে,
খাইলে করি
করলে ভালোই হতো। একটু একটু করো।
করি একটু করি।
হ্যাঁ, তো তুমি একটা প্রেশার কুকারে করো বুঝছো, তাড়াতাড়ি হয়ে যাবে এখন। আর গরুর মাংস রান্না করবা?
হ্যাঁ,
গরুর মাংস কিভাবে রান্না করবা? নর্মালি ঝোল আলু দিয়ে। এই হয়ে গেছে। একটু খেয়ে একটু দাও তো, খেয়ে দেখি।
বাটি কি শুভ একটা বাটি নিয়ে আসো তোমার।
দাও তো একটু শুভ বাড়িতে দাও তো, খেয়ে দেখি। আপনাদেরকে একটু খেয়ে দেখাই শাকটা। সেই মজা, টেস্টি, একটু হালকা তিতা তিতা আছে, ভালো লাগতেছে। শাকটা মরিচ দিয়ে, কাঁচা মরিচ বা একটু শুট মরিচ একটু ভেজে খাইতে খুবই মজা লাগে এটা। মানে বিশ্বাস করেন আজকে আমি খাওয়ার সময় দেখাচ্ছি অবশ্যই ইনশাল্লাহ। মানে মনে হচ্ছে যে ভাত শেষ হয়ে যাচ্ছে, তারপর আপনার রুচি শেষ হবে না, এমন একটা অবস্থা। খুবই ভালো লাগে, টেস্ট বাড়ায়। আর তিতা খাওয়া উচিত, প্রচুর তিতা আছে, অতটা তিতা নেই তো, মানে স্বাভাবিক। খাও, একটু খেয়ে দেখো। তো এখানে আমরা বিফ আজকে রান্না করা হবে। তো এখানে কি কি দিছো? পেঁয়াজ দিছো, মরিচের গুঁড়া, আদা রসুন, একটা মিক্স করে এবার কয়টা সিটি দিবা?
5টা।
পাঁচটা সিটি দিবা। এটা লাগাই দাও,
আচ্ছা,
তারপর এটা কষবা না? ঠিক আছে। এটা কতটুকু মাংস রান্না করতেছো আজকে?
2 কেজি।
2 কেজি। উঠো, একটু ভালো করে মিক্স করে নিচ্ছে মশলাগুলো। 5টা সিটি দিলেই হবে না, আরো বেশি দিতে হবে মনে হয়?
হ্যাঁ হবে, হবে।
হ্যাঁ,
টাটকা মাংস না?
আচ্ছা আচ্ছা। অনেক সময় দেখা যায় যে শক্ত থাকে, সে সময় একটু বেশি দিতে হয়।
হ্যাঁ, না,
এটা মাংসের উপর ডিপেন্ড করে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
যেগুলো মাংস মানে একদম মানে বাজার থেকে কিনে এনে রান্না করবেন এবং যে মানে ষাঁড় মাংস যেগুলো আর কি, এইগুলোতে একটু সিটি কম দিতে হয়। আর যেগুলো একটু বড় গরু হয় সেগুলোতে একটু বেশি সিটি দিতে হয়। তো এখন 5টা সিটির পরে আবার আমরা দেখে ফেলবো।
এটা তো বেশি গরু।
হুম।
তো ছিটি দেওয়ার পরে 10 মিনিটের মতো এটা কষায় নেওয়া হলো। তারপর এখন এইরকম একটা কালার আসছে। একটু পর নামায় এটা সার্ভ করব। এটা সার্ভ যখন হবে তখন একদম দেখাবো। হ্যাঁ, বয়েলড হইছে মা, মোটামুটি বয়েলড হয়ে গেছে। ঝোল ঝোল রাখবো না? আচ্ছা আচ্ছা, না প্রতিদিন কালারটা অনেক সুন্দর কালার।
হুম।
এটা হচ্ছে বাবার শাড়ি ঈদের, আর এটা মায়ের একটা, এটা কি বাবু? এটা হিজাব না? হিজাবটা পছন্দ হয়েছে মা? এটা আমি কালারটা পছন্দ করছি।
হ্যাঁ
আর মা এই যে তোমার এটা দেখো তো, খুলে দেখো তো কেমন লাগে।
এই যে তোমার লোনের তুমি যেগুলো পরো
একদম ভালো। তোমার গতবার তুমি বলছো শর্ট হয়, এটা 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 বানায় দেখো তো কাপড় বাঁচছে কি?
হ্যাঁ, ওইটাও বানাই নাই।
কাপড় রেডিমেড তো বুঝে যায় না।
হ্যাঁ
আমি বলছি যে মাদের মাপের পায়জামা টায়জামা হবে কি, বলছে হ্যাঁ হবে।
হ্যাঁ, ওই পাঁচমাও হয় নাই, জামা যে বানাচ্ছি জামাও শর্ট।
মা, গতবার আমারই ভুল হয়েছে, ঈদের আগের দিন নিছি, এখন হয় যে আমাকে ঠগাই দিবে বা ওই রকম কাজ করবে সেটা তো আমি বুঝি নাই মা, এই জন্য এবার আগে নিছি সব থেকে তোমার।
ওই সেটা তো আর ইয়ে করিস নাই।
তাই
আছে।
দেখো, খোলো খোলো না, পুরোটাই খোলো, দেখাও, না দেখলে তো ডিজাইনটা বুঝবা না আমি তেমন। এটা বানাই ইনশাল্লাহ তোর কাপড় বাঁচবে, যত বড়ই হোক না কেন। আর তুমি এগুলাই পরো, আমি তো জানি এগুলা এগুলা বাইরে বাইরে পরতে হবে।
হ্যাঁ, এটাই ভালো
খোলো খোলো, পুরোটা খোলো না,
আমি কাপড় ইয়া কালার চুজ করতে করতে
হবে না বলো তো?
হবে।
দেখো কাপড়টা দেখছো কত সফট।
করতে ইয়া হয়ে ঘুরে ফিরে একই কালার আসে।
এই সামনটা দেখি মা,
হুম,
তো ঠিক আছে না আমার লম্বা ইয়া।
আচ্ছা,
সামনটা
এটাই হবে। এরা তো সব
এবার বলছি যে এবার সবকিছু খুলে বড়
পছন্দ হয়েছে তো মা?
হ্যাঁ পছন্দ না।
সড়ো
হ্যাঁ
হ্যাঁ,
এবার হচ্ছে কি তোমার মানে খুলে দেখছি আর কি ঘের কত ইয়া কত পায়জামার কাপড়,
হুম হুম, দেখাও লাগবে যে
শয়নটা দাও, শয়নটা দিবে না আম্মাকে দিবে?
কারণ হয় না তো
ভালো কাপড়
আম্মাকে দাও, শয়ন পরে দেখবে এখন। আমি বের করে আম্মাকে দেখাও না, বের করো তো, প্যাকেট সহ আম্মা দিবে এখন। আমার দেখো, খুলে দাও কাপড়টা, দেখো ধরে ব্র্যান্ডের সাথে,
সোনারটাও তো ভালো।
হয় না কাপড়টা। তো এই কালারের শার্টটা পরে।
পরে এরকম আরো একবার একটা আনি গেছিল অনেক আগে ঢাকা থেকে।
ওটা অনেক আগে খুলে দাও, হবে না মা? সাইজ একদম পারফেক্ট হবে, পরাই দিতে যা, এই পলি ইয়ে প্যাকেট করে নিয়ে যাবে।
হবে হবে হ্যাঁ, এমনি নিয়ে পরে
আচ্ছা, সত্যি কথা হচ্ছে মা বাবাকে ছোট ছোট গিফট দেওয়ার যদি মানে দিতে পারা যায়, এটা খুবই খুশি হয় তারও, আর আমারও খুবই ভালো লাগতেছে। তো যারা যারা মা বাবা আছে, যতদিন মা বাবা থাকবে এটা একটু পরম পাওয়া হবে। তো আপনারা সবাই চেষ্টা করবেন, খুব দামি কিছু দিতে হবে না, মা বাবা অল্পতেই খুশি হয়, তাদেরকে খুশি করার জন্য আপনারা অল্প কিছু দিবেন। তো আমি হ্যাঁ
তুমি খাও আর বাবু খায় দাও, আর তোমার বাবা আমি একসাথে খাবো।
আমরা হচ্ছে এই যে পাট শাক নিয়ে বসলাম, এটা হচ্ছে অথেন্টিক পাট শাক। এটা খুবই একটা গ্রাম বাংলার একটা ঐতিহ্যবাহী একটা শাক। তো এই শাকটি একটু খাই, খেয়ে দেখি। একটু তিতা আছে, কিন্তু খাইতে মজা।
আগের মতো এখন পাট শাকে তিতা হয় না, আগে তো অনেক তিতা লাগতো না মা, এখন তাও অনেক কম।
পাট শাক দুইটা হয়, একটা একটু তিতা হয়, একটা পুরো শাক, ওইটা ওটা আবার তিতা হয় না। ওটাকে আমরা কি শাক বললাম? মারা শাক বলবো।
মারা শাক।
মানে পাট শাকই, বাট ওটা দিয়ে পাট হয় না, এটা থেকে কিন্তু পাট হয়। আমরা যে পাটটা ইউজ করি ব্যাগটাই।
ঢাকায় ওই ডাঁটা শাক খায়, ইয়া শাক খায়। আমি ভাবতাম যে আগে ডাঁটা শাকে শুধু ডাঁটাটাই নেয়,
আর তুমি যে আরেকটা সবজি করছো, ওই সবজিটা কোথায়?
ওইখানে আছে
সবজিটা দেখি, সবজিটা পরিচয় করে। এটা এটা কায়তা বলে অনেকে, অনেকে কায়তা। এটা দেখাও, এটা কায়তা আর হচ্ছে শুটকি দিয়ে একটা সবজি। আম্মা তো সবগুলোতে শুটকি দেয়, আমার শুটকি দিলে ভালো লাগে, টেস্টটা বাড়ে,
শুটকি দিয়ে না রান্না করলে মজা হয়।
শুটকি দিলে আরো টেস্ট হয় বেশি।
টেস্ট বাড়ে।
এমনিও এমনি তেল দিয়ে বেশি করে এনে ভাজি করলেও ভালো হয়।
এটা খেয়ে নানির কথা মনে পড়ছে। নানি রান্না করলে এরকম একটা স্মেল আসে। কি মেথি মেথি জানি দেয়, মেথি দেয় না,
হ্যাঁ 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 হ্যাঁ।
কি দেয়?
মেথি একটা যে পাঁচফোড়নের মশলা আছে, এটা জানো আমি তো খালি জিরে আর গোলমরিচ দিয়ে বইয়ে করছি, আর এই মতো রব্বা গানি করছি ইয়া পাঁচফোড়ন।
যার কারণে স্মেলটা আসে। দেখেন বয়েল হয়েছে, ভালোই বয়েল হয়েছে। আমাকে ঝিল টিল দাও, সুগার ফ্রেশ মতো
আর সুগার জন্য ভালো। এই তরকারিগুলো তো বেশি পরিমাণে ইয়েও নিরস দিচ্ছে,
আমাকে। আর দেখি কেমন লাগে।
কিন্তু স্বাদ আছে মাংসটা।
হ্যাঁ, মাংসের টেস্ট ভালো, অনেক মজা। হ্যাঁ, আমার হাতের মাংস ভালো লাগবে বেশি, কেননা একটু ঝোল ঝোল করে, আলু দিলে আরো ভালো লাগবে। ভালো দেশি আলুটা ছিল, দুই তিনটা দিতাম, বেশি করে না দিলে
আমি দিয়ে কিন্তু চার চারটা করে আলু। হ্যাঁ, পরশু দিন পাক করছিলাম আলু দিয়ে।
ভালো লাগতো। তো আজকের আমাদের দুপুরের মেনু এইগুলো: শাক, তারপরে কাঁচা সবজি, মাংস। ভালো যে একটু ভাত দাও আর তুমি বসো। তো আমাদের এই গ্রামে এসে ফার্স্ট ঘুরতেছি মোতাকে নিয়ে। তো আমরা এখানে পাশে একটা গ্রামের মধ্যে একটা ছোটখাটো একটা কি বলবো টঙ্কের দোকান টাইপের একটা আছে। এখানে আমরা একটু ডোল টোল খাচ্ছি। দোলনা, দোলনা না, মানে এটা একটা কাঠের একটা রশি দিয়ে বেঁধে রাখছে। না না, ছিড়বে না, ছিড়বে না, রশি শক্ত আছে।
আপনাদের ঈদের ঘোরাঘুরি কীরকম হচ্ছে একটু কমেন্টে জানান। আমি তো ইনশাল্লাহ আগামীকাল পয়লা বৈশাখের স্পেশাল ব্লগ আসতেছে, তো স্পেশাল ব্লগটা দেখার জন্য অবশ্যই চোখ রাখতে হবে লিভিং উইথ আজাদে। আপনারা Subscribe করে বেল আইকনটা বাজায় রাখবেন, তাহলে আপনারা স্পেশাল পয়লা বৈশাখ ব্লগ দেখতে পারবেন। এখানে আমরা গ্রামীণ জীবনের কিভাবে পয়লা বৈশাখ উদযাপন করা হয় এটা দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তো আমরা এখানে একটু দোলনায় দোল খাবো, দেন আমরা গ্রামের বাসায় যাব। তো ভিডিওটা আমি আজকে এখানে শেষ করব, বাসায় গিয়ে এডিট করতে হবে। তো নেক্সট ব্লগ দেখার জন্য অবশ্যই বেল আইকন বাজিয়ে রাখবেন, নোটিফিকেশন বেল আইকন, আর লাইক করবেন, শেয়ার। যারা এখনো Subscribe করেননি প্লিজ Subscribe করবেন। আল্লাহ হাফেজ। মোতা বল তো Subscribe করেন। হ্যাঁ বল তো Subscribe করেন, বল বল বল, আরে বল না, Subscribe করেন বল, জোরে জোরে বল বল, আরে কই মানুষ শুনবে, বল যে Subscribe করেন, আরে বল। তো আপনারা Subscribe করেন।